আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখিনি ঈদের দিনে মসজিদের সামনে মাইক চালিয়ে দিয়ে নাচ্ছে আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখিনি মুরগি কেটে পুকুরের কোনায় বসে খাচ্ছে কালী পূজার বিসর্জনের দিন হিন্দুকে দেখেছি মাকে টলিতে তুলে দিয়ে মদ খেয়ে নাচতে নাচতে যাচ্ছে বলে আসছে বছর নাকি আবার হবে আমার বাড়ির পাশে একটু দূরে একটা মসজিদ আছে আমি ভালো করে ঘড়ি ধরে মিলিয়েছি সেটা দিনে পাঁচবার নামাজ পড়ে মুসলমান সব থেকে বড় আশ্চর্য কি জানেন আপনারা ভালো করে লক্ষ্য করবেন যারা মুসলমান তারা ইহুদি তারা তাদের ধর্ম পালন করে আমার বাড়ির পাশে একটু দূরে একটা মসজিদ আছে আমি ভালো করে ঘড়ি ধরে মিলিয়েছি সেটা দিনে পাঁচবার নামাজ পড়ে মুসলমান ভোর পাঁচটায় দুপুর বারোটায় বিকেল সাড়ে তিনটায় বিকেল পাঁচটায় সন্ধ্যা সাতটায় একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ মিলিয়েছি নামাজের সময়টা এক মিনিট এদিক হয় আপনাদের এই পুরো সময় যদি বন্যা হয়ে যায় তবু নামাজের সময়টা এটা পরিবর্তন হবে না ওটা ভোর পাঁচটার নামাজটা পাঁচটাতেই হবে কিন্তু দুঃখ কি নরঘাট ব্রিজটা পেরোতে গেলে ডান দিকে একটা মুরগির দোকান আছে ওই দোকানটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বয়লার সেন্টার গোটা একশো দশ কাটা দুশো কুড়ি আমার কষ্ট হয় তোমার নাম নিয়ে মানুষ কষাইখানা খুলে ফেলছে এক মাস ওরা রোজা পালন করে সকালবেলা সূর্য ওঠানাকে মুখটা ধুয়ে নেয় একটুখানি খেয়ে নেয় সারাদিন উপবাস না খেয়ে থাকে সন্ধেবেলা একটু জল আর খেজুর খেয়ে উপবাসটা ভঙ্গ করে পরে কি খাবে সেটা বড় কথা নয় এক মাস তো পালন তো করে আর আমার বাড়ির মা বোনিদেরকে বললে কি একাদশী করে বলে না এবারটা হবে না পরের বারটা হবে আমি কি একাদশী বাকিরা সবাই দোষী সবাইকে নিয়ে মরব ওরা সময় করে নামাজটা পড়ে আর আমার বাড়ির মায়েরা বোনেরা সময় করে পর নিন্দা পর চর্চা নিয়ে ব্যস্ত হয়ে থাকে এখনো যদি সুতরাতে চান এখনো বলছি সময় আছে নিজের বাড়ির ছেলে মেয়েগুলোকে বাবাকে বাবা বলে ডাকতে শেখাবেন ড্যাড নয় মাকে মা বলতে শেখাবেন মম নয় বাড়ির ছেলে মেয়েরা পড়াশুনো করে বাবার কাছে দুদিন পরে এসে বলে ড্যাড তুমি হ্যাট সব সময় মনে রাখবে মানুষ হয়ে জন্ম নিয়েছে কেন জানে দেখবেন এই পূর্ব মেদিনীপুরে কমলুক বলে একটা জায়গা আছে ওই মানিকতলা বাস স্ট্যান্ড ওখানে বাস ছাড়ে এখন নালে গাড়ি হয়েছে আমার আগে তো ছিল না বাসের কাছে করে সব জায়গায় যেতে হতো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে এমন সময় দেখছি একজন মা এসেছে কালো পোশাক পরা নাক সব ঢাকা চোখটা বের পরা হাতে তার ছেলের হাত ধরা মাথায় টুপি পাঞ্জাবি পরা লুঙ্গি পরা ছেলে দেখে বোঝা যাচ্ছে মুসলিম বাড়ির মা কিছুটা দূরে আরেকজন হিন্দু বাড়ির মা এসেছে শাখা সেঁদুর পরা ছেলের হাত ধরা এমন সময় এক বয়স্ক বাবা এসেছে বড় দাড়ি আছে টেকে গেছে দাঁড়িয়ে মাথায় টুপি পাঞ্জাবি লুঙ্গি ওই মা গিয়ে ছেলে তো চেনে না ছোট্ট ছেলে মা গিয়ে ছেলেটিকে ওই ভদ্রলোকের সামনে গিয়ে বলছে বাবা মৌলভী সাহেব এসেছে সালাম আলী বল। বলো দেখুন মা শিক্ষা দিচ্ছে মা শিক্ষা দিচ্ছে মা হচ্ছে সংসারের গাছের গোড়া মা যখনই শিক্ষা দিল ছেলে গিয়ে বলছে সালাম আলী আর ওই মৌলভী সাহেব ছেলেটাকে বুকে জড়িয়ে ধরেছে বাবা বা দীর্ঘজীবী হালেকুম সেলা আর এমন সময় হিন্দু বাড়ির ছেলেটা কানছে কুড়কুড়ি খাবে ওর মা দূর থেকে আমার দিকে আঙুল বাড়াচ্ছে ধুতি পরে যাচ্ছে ওর মা ওই ছেলেটাকে সে করছে আর একবার যদি কাঁদিস ওই দেখ হিন্দু ধর্মের একটা বৈষ্ণব দাঁড়িয়ে আছে ওকে ধরিয়ে দেব ঝোলায় করে পুরে নিয়ে বাড়ি চলে যাবে আমি অবাক হয়ে গেলাম এই তো আমার দেশ এক ধর্মের মা শেখাচ্ছে তার ধর্মের সাধুকে দেখলে ভালোবাসবে আরেক ধর্মের মা শেখাচ্ছে বৈষ্ণব দেখলেই পিটাবে সব সময়ের জন্য নিজের অন্তরে দিয়ে বিচার করবেন কি করছি আর কেন করছি একটা কথা মনে রাখবেন শিবের নাম করে যারা গাঁজা খায় তারা শিবের লোক নয় তারা গাঁজা কোম্পানির লোক সে কোনো গাঁজা খায় না গাঁজা খায় কারা বলে ভাং খায় চেলা নাম করে ভোলা তাহলে শিবের যারা চেলা নন্দী ভিঙ্গি ওরা গেঁজা খাবে কেন বলে ওরা যদি গেঁজা না খায় শিবকে বিরক্ত করে বাবা বলে ওদেরকে ভাং খাইয়ে অজ্ঞান করে রাখি তবে তো নাম গাইব শ্মশানে গিয়ে যে কৃষ্ণ নাম নিয়ে যার দেহটা দাহ হয়েছে সেই ভস্য নিয়ে গায়ে মাখি ওতে কৃষ্ণ নামের ছোঁয়া আছে এই বৈষ্ণব জগতে পাওয়া যায় না হুগলি জেলায় বিখ্যাত একটা বাবার ধাম আছে যার নাম তারকেশ্বর লোকে জল ঢালতে যায় আমি কীর্তনে গিয়েছিলাম তারকেশ্বরে জল ঢালতে গেলে জলটা তুলতে হয় শেওড়া গঙ্গার ঘাট থেকে শেওড়াপুলি পুলি থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার কাঁদে বাঁক নিয়ে মানুষে চিৎকার করে ভোলে বাবা পার করে গা কোথা পার করবে তুমি কোথায় হ্যাঁ গুরুদেব হিমালয়ে থাকে শিষ্য বলছে গুরুদেব আসার সময় আমার জন্য একটা একমুখে রুদ্রাক্ষ আনবেন তো এক মুখে রুদ্রাক্ষ অনেক দাম কি করবি বলে ছেলের গলায় একটু মাদুলি করে পড়াবো গুরুদেব বলে আগে চিন্তা করবি তোর কটা মুখ তুই দোকানে গিয়ে বলিস আমার লাভ না হলে বিক্রি হবে ভাইয়ের কাছে গিয়ে ভাইয়ের সম্পত্তি ঠকিয়ে নিয়েছিস রাতের অন্ধকারে বাবার কাছ থেকে টিপ ছাপ দিয়ে তোর নিজের তো সহস্র মুখ ওর রুদ্রাক্ষে তোর কাজ হবে না তুই শেওড়াপুর ঘাট থেকে জল তুললে চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয় তার ওকে শ আমি সকালবেলা একটা ছেলে কাঁধে বাঁধ নিয়ে যাচ্ছে পায়ে গামছা বেঁধে দিয়েছে পাটা ফুলে গিয়েছে হ্যালো ভাই কোথায় যাচ্ছ ও ছুটে আমার কাছে এসে বলছে আপনার মুখটা চেনা লাগছে কীর্তন করেন না হ্যাঁ বাবা বা খুব ভালো হলো বাবাকে জল ঢালবো আপনার সঙ্গে দেখা হলো দিনটা ভালো যাবে কোথায় যাচ্ছ বলে বাবার মাথায় জল ঢালতে কেন বলে আমার ছেলে বউ যাতে ভালো থাকে একটা কথা বলবো রাগ করবে নি বলে বলুন না আমলি তোমার নিজের বাবা যতদিন বেঁচে ছিল তাকে কোনো দিন স্নান করার জন্য এক বালতি জল তুলে দিয়েছ ও মাথা চুল করছে কি গো বলো বলে না আমার বউ তুলতে দেয়নি আর তুই খবরদার যাসনি বাবা তোর জল নেবে নি যে নিজের বাবাকে ভালোবাসেনি সে কি ভোলে বাবার মাথায় জল ঢালবে যতই যাও না মন্দির মসজিদ যতই যাও না তীর্থস্থান বাবা মাকে না বাসিলে ভালো পাবে না কোনোদিন ভগবান